ত্রিপল টাঙিয়ে শ্রাদ্ধ বাড়ির ভোজের আয়োজন হয়েছিল স্কুল চত্বরে। স্কুলের পড়ুয়ারা যখন ক্লাসে যাচ্ছে তখন স্কুল চত্বরের এক কোণে শ্রাদ্ধ বাড়ির রান্নার তোড়জোড় চলছিল। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে টাঙানো ত্রিপল খুলতে ব্যস্ত আয়োজকের দল আর স্কুলের প্রধান শিক্ষকের সাফাই, এটাই গ্রামের রীতি। আশপাশের গরিব এলাকার বাসিন্দারা তাদের যে কোনো অনুষ্ঠানের আয়োজনে স্কুল ব্যবহার করে থাকে। তবে এবার থেকে আর স্কুলে কোনো অনুষ্ঠান করা হবে না বলে জানান প্রধান শিক্ষক প্রশান্ত মণ্ডল। শ্রাদ্ধ বাড়ির কর্তা সনৎ দাস বলেন, প্রধান শিক্ষককে জানিয়ে স্কুলে শ্রাদ্ধের ভোজের আয়োজন করেছি। গরিব মানুষ, কোথায় যাব? কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
আমার বাবা মারা গিয়েছে, দিয়ে স্কুলটা একবার না হয়েছে। আমার হেড স্যারকে বলা হয়েছে, হেড স্যারকে বললে আমাদের স্কুলটা করে দিস, করে দিতে গেলে হ্যাঁ পরিষ্কার ঝরঝরে করে দিতে হবে।
কি করছেন এখানে?
এখানটা একটু রান্না বান্না হচ্ছে, গরিব মানুষ কোথায় যাবো, এখানটায় করে নিচ্ছে।
বাইরে কি প্যান্ডেল করেননি?
না, বাইরে প্যান্ডেল করি।
তো স্কুলের মধ্যে এভাবে করা যায়?
এইভাবে বলেছি স্যারকে, হেড স্যারকে বলেছি, বলে এই জিনিসটা করা হয়েছে।
কি বললেন তিনি?
হেড স্যার বললে যে করুন, বা কোথায় যাবেন তাহলে এখানে একটু করুন না হোক।
আচ্ছা আচ্ছা। কবে মারা গেছে আপনার বাবা?
আমার বাবা পয়লা তিনটে বাংলা মাসের পয়লা রবিবারে,
আজকে কি?
আজকে ভোজ, কালকে শ্রাদ্ধ হয়েছে, আজকে ভোজ হয়েছে।
কত লোকের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে?
ছশো মতো।
কি নাম আপনার?
সনদ দাস।
কি করে?
কাটোয়ার গাফুলিয়া গ্রামের নাকি এটাই রীতি। বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ যে কোনো অনুষ্ঠানে গাফুলিয়া দাসপাড়ার বাসিন্দারা পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়কে ব্যবহার করে। এবার কিন্তু স্কুলে পঠন পাঠন বন্ধ করে ভোজ কাজ করা হয়নি। প্রাথমিক স্কুল চলাকালীন একরকম অনুষ্ঠান করা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও প্রধান শিক্ষক প্রশান্ত মণ্ডল বলেন এটা ভুল হয়েছে, আর হবে না। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
এটা কি করা যায়?
না, এটা করা যায় না, স্কুলের মধ্যে এটা করা যায় না। এবার পাশাপাশি গরিব মানুষ, ওনারা একটু রিকোয়েস্ট করেছিলেন, তাই এখন যা পরিস্থিতি তাতে আমি সব খুলিয়ে দিচ্ছি। এগুলো আগামী দিনেও হবে না, বন্ধ করে দেওয়া হবে। এখানে মানে সদস্যদের একটু মতামত নিয়েই আমরা আমি এগিয়েছিলাম, যেটা গ্রাম্য বিষয় দীর্ঘদিন ধরে হয়ে আসছে, তাই আগামী দিনে এটা হবে না, আমি আজকেই এটা খুলে দেওয়ার ব্যবস্থা করছি।
দীর্ঘদিন ধরে কি এই রীতিই চলছে?
হ্যাঁ, এগুলো পাশাপাশি এরা গরিব মানুষ, এদের সেরকম ভাবে মানে জায়গা নেই তো, ওনারা এই স্কুলটা খাওয়ার সময় শুধু একবার লোক কটা খায় নেন, এই ব্যবস্থা করতেন। এবছরও রিকোয়েস্ট করেছিলেন, তা এখন যা পরিস্থিতি তাতে আমরা এটা বন্ধ করে দিচ্ছি, আগামী দিনে এটা হবে না।
কি নাম মাস্টারমশাই আপনার?
আমার নাম প্রশান্ত মণ্ডল।
কি পদে আছে?
গাফুলিয়ার দাসপাড়ার বাসিন্দা কড়ি দাসের মৃত্যুতে তার ছেলে সনদ দাস পাড়ার স্কুলের মধ্যেই শ্রাদ্ধ ভোজের আয়োজন করেছিল। প্রায় ছশো জন নিমন্ত্রিতের খাবারের ব্যবস্থা হয়েছিল। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে ত্রিপল খুলে ফেলা হয়। স্কুলে ভোজের আয়োজন বন্ধ করে দেয় স্কুল কর্তৃপক্ষ। স্কুলে পঠন পাঠন স্বাভাবিক হয়েছে বলে জানান প্রধান শিক্ষক। এই ঘটনায় স্কুল পরিদর্শক বলেন, এমন কোনো নিয়ম নেই, এটা হতে পারে না, বিষয়টা খোঁজ নিচ্ছি। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।